সো গাইস, আমার এক সাবস্ক্রাইবার আমার চ্যালেঞ্জ দিছে যে ডায়মন্ড তিনের উপর থাকা অবস্থায় সোলো ভার্সেস স্কোয়াডে পিকে নেমে চারটা কিল করতে হইব, নতুবা একটা টিমের ওয়াইপ আউট করে দিতে হইব। সেই জন্য আমি ম্যাচ স্টার্ট দিয়ে নিলাম। এই যে আমি ডায়মন্ড বিতে আছি, অনেকগুলো প্লেয়ার নামছে আর আমি দুইটা গানও পাই ফেলছি। এই যে সামনে একটা প্লেয়ার আছে, একে নিয়ে নেই, তারপরে দেখতেছি এরে যেমনি হোক মারতে হইব। একই রাশ দিয়ে দিল নাকি? তো এই রাশ দিয়ে দিছে, ম্যাক্সিমাম যাতায়াত ডান হ্যাঁ। ওর টিমেটে দিই বট নাকি ভাই? এগুলা বট হইলেই তো আমার জন্য সবচাইতে সুবিধা হইব। যেমনে যাতায়াত ধরে রাখছে দেখে তো মনে হইতেছিল বট। যাই হোক, একটা কিল ডান, আর একটা প্লেয়ার ডাউন হয়ে আছে, এর ক্লিয়ার করে দেয় আগে। দুইটা কিল ডান, এখন দেখা যাক আর দুইটা প্লেয়ার মারতে হইব আমার, নতুবা এই টিমটারে ওয়াইপ আউট করে দিতে পারলে সবচাইতে ভালো হয়। এনিমিটা আমার মারলো কোন থেকে এটাই তো খুঁজে পাইতেছি না। ও ভাই, কই থেকে মারে, কই থেকে মারে ভাই, আমার অবস্থা খারাপ বানাই দিছে একদম। এর যেমনি হোক ভাই এখান থেকে আমার মেডিকেট করে আগে বাইর হইতে হইব, তারপরে দেখতে হইব। যাই হোক, দুইটা মেডিকেট করে ফেলছি, এখন এর মারতে হইব। খুব একটা ড্যামেজ দেওয়া আছে, দেখা যাক। আরে ওকুম হয়ে গেছে, এখন ওকুম আর টাইম পাইলো না। মার, আরে কই থেকে মারে, সামনে পিছে দুই দিক থেকে মারলে কেমনে হইব ভাই, আমি কেমনে কি করবো? মেডিকেটও নাই এখন, যা একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। দরকার আবার নেট চলে যায়, কেমনে কি করবো? এক ওই চলে গেছে, ওই পাশে চলে গেছে মেবি, এই যে ওই পাশেই আছে। আরে আরেকটা রাশ মেরে দিছে ভাই, কেমনে কি করবো এখন বুঝতেছিও না। নাইগা মেডকিট, তার উপর যা আছে তাই জ্বালাই দিলাম ক্যারেক্টার ম্যারেক্টার নাইগা কিছু ভাই, এর উপর দুই চিন্তা করে রাশ মারতেছে, ওই দিক থেকে আরেকটা আসতেছে, যেমনি হোক আমার এখান থেকে চলে যাবো। আবার নেটও চলে যায়, কেমনে কি করবো? সামনে একটা প্লেয়ার, ও উড়া দুরা হেডশট দিয়ে তারে ডাউন করে দিলাম। যাকে জিনিসটা ভালোই হয়েছে। দিক দিয়ে আমার হিলও হয়ে গেছে, এর ক্লিয়ার করতে পারলে কয়েকটা গ্লোয়াল পামু। পাঁচটা গ্লোয়াল পাইছি, যাক ভালোই হয়েছে। তিনটা কিল ডান, আরেকটা কিল করতে হইব। ওই যে পিকের সাথে প্লেয়ার আছে, এর মারতে হইব। ড্যামেজ, ওর কাছে কি ওয়াল নাই নাকি ভাই? ওয়াল মারে নাকি ভাই? Team wipe out. Subscriber challenge complete. কথা অনুযায়ী দশ হাজার লাইক প্লাস এক হাজার সাবস্ক্রাইব করে দাও। আরে কই থেকে মারে? ইমোট দিতে গিয়ে বাপ দেখাইতে গিয়ে এখন মারা খাও। এ রাশ করে দিছে, মেডিকিট নাই, শেষ। আচ্ছা যাই হোক, চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে, এখন মরলে কোনো প্রবলেম নাই। তোমরা তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর পরবর্তীতে কি কি চ্যালেঞ্জ করা যায় তোমরা কমেন্ট করো, কমেন্ট দেখে আমি চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করব।